Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো তোমাদের ক্লাস সিক্স এর ray o martin প্রশ্ন বিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশের যেটা আট নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো স্কুলটির নাম হচ্ছে হেয়ার স্কুল। এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব, তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো আট নম্বর স্কুলের আমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে যেটা প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, তুমি তুমি একটি স্ক্রু ড্রাইভার নিয়ে একটি স্ক্রুকে ঢোকাচ্ছ, স্ক্রু ড্রাইভারটিকে তুমি কি যন্ত্র হিসাবে ব্যবহার করছো? এখানে স্ক্রু ড্রাইভারের মধ্যে কি থাকে? অনেকগুলো প্যাঁচ লুকোনো থাকে, অর্থাৎ স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে সেগুলো হচ্ছে এক একটা নততল। অপশন এ হবে এখানে রাইট আনসার। এরপরে নেক্সট পেজে আমরা চলে যাব। কোশ্চেন নাম্বার টু, বাথটবের মেঝেতে কি প্রকার সরল যন্ত্রের ব্যবহার দেখা গেছে? এখানেও নততল হবে আনসার। নেক্সট, নিচের কোনটি কেবলমাত্র মৌলসমূহের তালিকা? শুধুমাত্র মৌল আছে, কোনো যৌগ বা মিশ্র পদার্থ নেই। আমরা যদি দেখি, দেখো বি অপশন হাইড্রোজেন, অক্সিজেন এবং পিতল, এখানে মৌলগুলো আছে, শুধুমাত্র মৌল তালিকা মানে অপশন বি হবে রাইট আনসার। এরপরে চিনি ও বালির মিশ্রণ থেকে চিনিকে পৃথক করার সঠিক ক্রমটি হলো। এখানে যখন আমরা চিনি এবং বালির মিশ্রণ থেকে চিনিকে আলাদা করবো, তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে? এখানে প্রথমে দ্রবীভূত করতে হবে। এবার মিশ্রণটাকে দ্রবীভূত করলে চিনিটা ওই জলের মধ্যে দ্রবীভূত হয়ে যাবে, কিন্তু বালিটা দ্রবীভূত হবে না। এরপর ওইটাকে কি করতে হবে? পরিস্রাবণ করতে হবে। পরিস্রাবণ করলে বালিগুলো ফিল্টার কাগজে আটকে যাবে এবং চিনির দ্রবণটা নিচের দিকে পরিস্রুত হিসাবে জমা হবে। এরপর সেই দ্রবণের কেলাসন করলে সেখান থেকে আমরা চিনি বের করতে পারবো। অর্থাৎ অপশন এ হচ্ছে সঠিক পদ্ধতি, মানে এগুলো পরপর পর আমাদের করতে হবে। দৈর্ঘ্য পরিমাপে প্রাচীনতম যেটা একক সেটা হচ্ছে হাত বা কিউবিট। প্রদত্ত কোনটি সময়ের ব্যবধানকে প্রকাশ করে? সময়ের ব্যবধান হচ্ছে এক সেকেন্ড, এটা সময়ের ব্যবধান নির্দেশ করছে। বলের প্রভাবে প্রদত্ত কোন পরিবর্তনটি বস্তুর ক্ষেত্রে লক্ষ্য করা যায় না? বল প্রয়োগ করলে আকৃতি, সংঘটিত ঘটনার মাত্রা, গতি, অবস্থা সবকিছুর পরিবর্তন হয়, কিন্তু এখানে ভরের কোনরূপ কোনো পরিবর্তন হয় না, ভর একই থাকে বা অপরিবর্তিত থাকে। বিদ্যালয়ের মাঠে তুমি একটি ফুটবলকে লাথি মারায় বলটি কিছু দূর গড়িয়ে যাওয়ার পর থেমে গেল। বলটিকে থামালো কোন বল? এখানে বলের সঙ্গে ওই মাঠের মেঝের কি হচ্ছে, এখানে এক প্রকার ঘর্ষণ বল বা ফ্রিকশনাল ফোর্স কাজ করছে, তার জন্য বলটা থেমে যাচ্ছে। অপশন ডি হবে আনসার। এরপরে সত্য অথবা মিথ্যা লেখো। চার প্রকারের সরল যন্ত্র আছে, সরল যন্ত্র চার প্রকারের নয়, তাহলে এটা আমাদের মিথ্যা দেওয়া হয়েছে, আমরা এখানে লিখবো মিথ্যা। এরপরে যন্ত্রের ঘর্ষণজনিত ক্ষয়ক্ষতি এড়াতে পিচ্ছিলকারী তেল বা গ্রিজ লাগানো উচিত, এই যে মন্তব্য সেটা হচ্ছে সত্য, তাই জন্য আমরা লিখবো সত্য। নেক্সট, মৌল, যৌগ ও মিশ্র পদার্থগুলি সর্বদাই বিশুদ্ধ পদার্থ। মিশ্র পদার্থ কখনো বিশুদ্ধ পদার্থ নয়, তার মানে এটা দেওয়া হয়েছে মিথ্যা। সিসিএল ফোর মানে হচ্ছে কার্বন কার্বন টেট্রাক্লোরাইড।
এর রাসায়নিক নাম কার্বন পেন্টাক্লোরাইড বলেছে, পেন্টা মানে পাঁচ, এখানে চারটে ক্লোরিন আছে, তাই না? তাহলে টেট্রাক্লোরাইড হবে, তাহলে এটাও মিথ্যা দেওয়া হয়েছে, তাই না? টেট্রাক্লোরাইড হবে, এখানে পেন্টাক্লোরাইড বলেছে। এরপরে অতি সূক্ষ্ম অক্সানোমিটারে বৃদ্ধির স্কেলটা ন্যানোমিটারে অংশাঙ্কিত করা থাকে, এটাও দেওয়া হয়েছে মিথ্যা। নেক্সট, মিটার, অ্যাম্পিয়ার ও সেকেন্ড হলো প্রাথমিক একক, এটা সত্য, তাই না? তাহলে এখানে আমরা লিখবো সত্য, তার কারণ এগুলোর একক গঠন করতে আমাকে অন্য মানে রাশির এককের উপর নির্ভরশীল হতে হয় না, তাই না? এরপর দেখো জলাধারের সঞ্চিত মানে জলে সঞ্চিত শক্তি হলো গতিশক্তি, এর মধ্যে স্থিতি শক্তি সঞ্চিত থাকে, যখন ছেড়ে দেওয়া হয় তখন সেটা গতিশক্তিতে রূপান্তরিত হয়, তার মানে এর মধ্যে স্থিতিশক্তি থাকে, গতিশক্তি কিন্তু নয়, তার মানে এটাও হবে মিথ্যা। সৌরশক্তি হলো নবীকরণযোগ্য শক্তির উৎস, এটা হচ্ছে সত্য, তাহলে তোমরা এখানে লিখবে সত্য। এরপরে শূন্যস্থান পূরণ করো। তিনের দাগে প্রথম প্রশ্ন, ড্যাশ উজ্জ্বল ও অত্যন্ত শক্ত অধাতু হওয়া সত্ত্বেও তাপের সুপরিবাহী, তাপ পরিবহন করতে পারে, তাই না? তাহলে এটা হবে হীরক বা হিরে। আমি ডান দিকে লিখছি, শূন্যস্থানে না লিখে ডান দিকে লিখলাম, তোমরা তোমরা কিন্তু শূন্যস্থানের মধ্যে লিখবে হিরে। রম্বিক সালফার মানে এস, এর পারমাণবিকতা আট হলে এর অণুর সংকেত, তাহলে পারমাণবিকতা মানে একটা অণুতে যতগুলো পরমাণু থাকে, তাহলে এখানে রম্বিক সালফার, সালফারের একটা রূপভেদ, তাই না? যেমন মনোক্লিনিক সালফার, তারপর রম্বিক সালফার, এগুলো হচ্ছে সালফারের রূপভেদের বা অ্যালোট্রোপের এক্সাম্পল। এবার এখানে আটটা পরমাণু নিয়ে তৈরি, তাহলে এস আর ডান দিকে আমাকে সংখ্যাটা বসাতে হবে, মানে এস এইট, ডান দিকে নিচে বসাবে, তাহলে এস এইট হবে এটার সংকেত। স্কুলে বেরোনোর আগে তোমার মা যে ভাত দেন তাতে তোমার পেট ভরে যায়, মা তোমার ভাতের পরিমাণ ঠিক করেন কিসের ভিত্তিতে? অনুমান বা আন্দাজ করে সেটা করেন, তাই না? আমরা অনেক ক্ষেত্রেই পরিমাপ সঠিকভাবে করতে পারি না, অনেক ক্ষেত্রে আন্দাজ করতে হয়। যেমন প্রতিদিন রান্না করার সময় কতটা তেল, নুন, মশলাপাতি লাগবে, মিড ডে মিলের স্কুলে যে রান্না হয় সেখানেও কিন্তু অনুমানের প্রয়োজন হয়, আমরা সবসময় কিন্তু পরিমাপ করতে পারি না। তাহলে এখানেও একটা অনুমান, তুমি কতটা ভাত খাবে সেটা মা কি করে অনুমান করে, তাহলে অনুমানের অনুমানের ভিত্তিতে। ডিজিটাল স্টপ ওয়াচ কত সেকেন্ড পর্যন্ত সময় পরিমাপ করতে পারে? এখানে zero point zero one second পর্যন্ত সময় পরিমাপ করতে পারে। রেলগাড়ির কামরায় জানালার শাটার নামানোর সময় যখন নামানো হয় তখন নিশ্চয়ই এটা টানা বল কাজ করে, কি বল? টানা বল। আর যখন বন্ধ করবে মানে শাটারটা নামালে, এবার যখন ওঠাবে তখন কিন্তু ঠেলা বল, কেমন? গাছের সবুজ পাতায় খাদ্য তৈরির সময় সৌরশক্তি রূপান্তরিত হয় কোন শক্তিতে? রাসায়নিক শক্তিতে পরিবর্তিত হয় বা স্থিতিশক্তি হিসাবে জমা হয়। তোমরা এখানে রাসায়নিক শক্তি লিখবে, কেমন? রাসায়নিক, আর শক্তি তো লেখাই আছে, তাহলে রাসায়নিক এটা বসাবে। সূক্ষ্মকোণের মান যত বাড়ে নততলে যান্ত্রিক সুবিধাও তত কি হবে? নততলে যান্ত্রিক সুবিধা। তাহলে এখানে সূক্ষ্মকোণের এখানে যেহেতু সূক্ষ্মকোণের মান বাড়ার কথা বলা হয়েছে, মান বাড়লে সূক্ষ্মকোণ যদি বড় হয় মানে খাড়ায় যদি বেশি হয় তখন কিন্তু যান্ত্রিক সুবিধা তত কমবে। কি হবে? তত কমবে। আমাকে কি করতে হয়? সূক্ষ্মকোণের মানটা কমাতে হয়। যত কম হবে মানটা, তাই না, এই এই যে অ্যাঙ্গেলটা ধরো এরকম ভাবে আছে, এই যে মাঝের কোণটা সেটা একটা সূক্ষ্মকোণ, সেটা যত কম হবে তত যান্ত্রিক সুবিধা তত বেশি হবে, আর যত মানটা বাড়বে, সূক্ষ্মকোণটা যত বাড়বে যান্ত্রিক সুবিধা তত কমবে। উল্টো করে দেওয়া হয়েছে। পাউরুটি কাটার ছুরি কোন শ্রেণীর লিভার হিসেবে কাজ করে? এটা তৃতীয় শ্রেণীর লিভার হিসেবে কাজ করে, এটা লিখবে তৃতীয়। এরপর আমরা চারের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। চারের দাগের প্রথম প্রশ্ন, লিন্ডেম্যানের দশ শতাংশের সূত্রটি লেখো। এটা টেক্সট বুক থেকেও লিখতে পারো, টেক্সট বুকের পেজ নাম্বার নাইনটি ফাইভে দেওয়া হয়েছে। আর ray Martin থেকে লিখলে লিখবে যে প্রতিটি পুষ্টি স্তরে গৃহীত শক্তির টেন পার্সেন্ট ওই পুষ্টি স্তরে জীবদের দেহ গঠনের কাজে লাগে। মানে শুধুমাত্র যতটা সে গ্রহণ করে তার শুধুমাত্র দশ শতাংশ, একশো ভাগের মধ্যে দশ শতাংশ তাদের দেহ গঠনের কাজে লাগে, যা পরবর্তী পুষ্টি স্তরে জীবেরা গ্রহণ করতে পারে। মানে তাকে যখন খায় তখন তার নেক্সট লেভেল, ধরো ঘাসকে খেলো ঘাস ফড়িং, তাহলে তার টেন পার্সেন্ট শক্তিটাই যাবে। ঘাস ফড়িংকে যখন ব্যাঙ খাবে তখন ঘাস ফড়িং এর শক্তি টেন পার্সেন্ট শক্তি ব্যাঙ পাবে, তাহলে টেন পার্সেন্ট শক্তি স্থানান্তকরণ হয়, আর বাকি যেটা নাইনটি পার্সেন্ট শক্তি সেটার কোনোরূপ কোনো স্থানান্তকরণ হয় না। এটা পেজ নাম্বার একশো ছিয়াশি। আর এখানে দেখো দেওয়া হয়েছে একটি সর্বভুক প্রাণীর নাম, এটা তোমরা লিখতে পারো মানুষ, কেমন মানুষ লেখা যায়, কাক, কাক একটা সর্বভুক প্রাণী। এরপর দেখো একটা প্রশ্ন দেওয়া হয়েছে, একটি ফুটবলের উপরিতলের ক্ষেত্রফল মেপে দেখা গেল বারোশো ছাপান্ন বর্গ সেন্টিমিটার, তাহলে বলটির ব্যাসার্ধ কত? এটা দেখো আমি খাতায় করব, তোমরা লিখবে যে গোলকের গোলকের উপরিতলে যেটা ক্ষেত্রফলের সূত্র সেটা লিখবে, কেমন? গোলকের উপরিতলের উপরিতলের ক্ষেত্রফল, এর সূত্র কি? এর সূত্র হচ্ছে সমান পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস, এটা হচ্ছে সূত্র। তার মানে পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস মানে পাই ইন্টু ব্যাসের স্কোয়ার লেখা যায়, ব্যাস ইন্টু ব্যাস মানে ব্যাসের স্কোয়ার। এবার প্রশ্নানুসারে আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি যে প্রশ্নানুসারে এই যে এটা তো গোলকের উপরিতলের ক্ষেত্রফলের সূত্র, পাই ইন্টু ব্যাস ইন্টু ব্যাস মানে ব্যাসের স্কোয়ার, এটা হচ্ছে উপরিতলের ক্ষেত্রফল। আবার এখানে বলেছে বারোশো ছাপান্ন বর্গ সেন্টিমিটার, এটা হচ্ছে উপরিতলের ক্ষেত্রফল, তার মানে এটার এটা বারোশো ছাপান্ন একই, এটা উপরিতলের ক্ষেত্রফল, এটা উপরিতলের ক্ষেত্রফল। তাহলে এই দুটো আমরা লিখলাম সমান চিহ্ন দিয়ে। এরপরে বা দিয়ে লিখবো দেখো ব্যাসের ব্যাসের স্কোয়ার সমান বারোশো ছাপান্ন, নিচে লিখবো পাই, তাই না? এদিকে পাইটা গুণ ছিল, সমান চিহ্ন ডান দিকে গেলে ভাগ হবে। এবার পায়ের মান কত? তোমরা পায়ের মান জানো, পায়ের মান হচ্ছে three point one four, three point one four, এটা লিখলাম। এরপরে বা দিয়ে বা দিয়ে আবার আমরা ব্যাসের স্কোয়ার লিখবো, ব্যাসের স্কোয়ার, তাহলে বারোশো ছাপান্ন নিচে তিনশো চোদ্দ লিখলাম। দেখো দশমিক তুলে দিয়েছি, তার মানে দু ঘর পর দশমিক, মানে দু ঘর পরে দশমিক ওঠে, মানে একশো দিয়ে ভাগ। তাহলে নিচে একশো, এটা না লিখে দেখো একশোটা উপর দিকে উঠে গেলে এইখানে একশো চলে আসে, তাহলে এখানে আমরা একশো লিখবো, কেমন? বা দিয়ে দেখো এখানে আমরা যদি কাটাকাটি করি, বা এখানে দেখো তিনশো চোদ্দকে তোমরা যদি তিনশো চোদ্দকে চার দিয়ে গুণ করো, দেখো চার চারে ষোলো, আর থাকলো এক, চারকে চার আর একে পাঁচ, তিন চারে বারো, তার মানে সরাসরি এটাকে আমি কাটতে পারি চার দিয়ে। চার দিয়ে কাটলে দেখো পড়ে থাকছে এখানে চার, এখানে একশো, মানে চার একশো চারশো হয়ে যাচ্ছে। এবার ব্যাস মানে কি হবে? ব্যাস মানে চারশোর বর্গমূল। কত বর্গমূল? চারশোর বর্গমূল। চারশোর বর্গমূল চার মানে কি দুই দুগুণ চার, আর একশোকে আমরা কি লিখবো? দশ গুণ দশ, তাই না? দশ দশ একশো আর দুই দুগুণে চার, চারশো, চারশো হয়ে যাচ্ছে। এবার যখন আমরা বর্গমূল থেকে বার করবো তখন দুটো থেকে একটা সংখ্যা বেরোয়, তাহলে দুটো দুই থেকে একটা দুই, আর দুটো দশ থেকে একটা দশ বেরিয়ে যাবে ব্যাস, তাহলে দশ দুইয়ে কুড়ি। তাহলে আমাদের বলেছিল এখানে দেখো ব্যাসার্ধ কত, আমরা ব্যাস মানে পেয়েছি, তাই না? ব্যাস মানে পেয়েছি এখানে, অতএব ব্যাস সমান কুড়ি কি এটা সেন্টিমিটার। দেখো আমাদের এটা বর্গ সেন্টিমিটার দিয়েছিল, তার মানে এটা নিশ্চয়ই সেন্টিমিটার এককে আসবে। তাহলে ব্যাস আমরা পেয়ে যাচ্ছি কুড়ি সেন্টিমিটার, অতএব ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হচ্ছে ব্যাসের অর্ধ, অর্ধ মানে অর্ধেক, তাই না? তাহলে ব্যাসের অর্ধেক মানে কুড়ির অর্ধেক এত সেন্টিমিটার, তার মানে তুমি উত্তর পেয়ে যাচ্ছ দশ সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে ওই ফুটবলের কি ব্যাসার্ধ। নেক্সট কোয়েশ্চেন বলছে দেখো কোন সরল যন্ত্রের ক্ষেত্রে বল প্রয়োগের অভিমুখ আর বাধা বা ভরের অভিমুখ পরস্পর বিপরীত। এক্ষেত্রে আমরা লিখবো কপিকল। কপিকলের একদিকে দড়ি টানতে হয় নিচের দিকে, আর বালতি বা কোনো কিছু বাঁধা থাকে অন্যদিকে, সেটা উপরের দিকে ওঠে, তাহলে উল্টো দিকে কাজ করে, তাহলে কপিকল এটা হবে আনসার। এই সরল যন্ত্রের একটি ব্যবহার লেখো। যখন কুয়ো থেকে জল তোলা হয় তখন এই কপিকল ব্যবহার করা হয়। রায়মার্টিনের দুশো আশি পাতায় দেখো কপিকলের ব্যবহার দেওয়া হয়েছে। এই যে কুয়ো থেকে জল তুলতে কপিকল ব্যবহার করা হয়, একটি ব্যবহার বলেছে, একটি ব্যবহার তোমরা লিখবে। এরপরে দেখো হাইড্রোজেন সালফাইড, হাইড্রোজেন সালফাইড মানে এইচ টু এস, কেমন? এইচ টু এস ও hydro sulphur dioxide, sulphur dioxide মানে অক্সিজেন দুটো আছে, এসও টু, যৌগের অণুতে কোন মৌলের কটি পরমাণু আছে? এটা আমি বলে দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নেবে। প্রথমে হাইড্রোজেন সালফাইডের সংকেত লিখে লিখবে যে হাইড্রোজেন সালফাইডের সংকেত হলো এইচ টু এস। নিচে লিখবে হাইড্রোজেন সালফাইডের একটি অণুতে হাইড্রোজেনের দুটি পরমাণু এবং সালফারের একটি পরমাণু আছে। একই রকম ভাবে লিখবে সালফার ডাইঅক্সাইডের সংকেত হলো এসও টু, লিখবে নিচে অতএব সালফার ডাইঅক্সাইডের একটি অণুতে একটি সালফারের পরমাণু ও অক্সিজেনের দুটি পরমাণু আছে, এরকম ভাবে লিখবে।
নেক্সট, ক্রোমিয়াম এবং ক্লোরিনের চিহ্ন লিখো। ক্রোমিয়াম যেটা চিহ্ন সেটা হচ্ছে সি আর, আর ক্লোরিনের যেটা চিহ্ন সেটা হচ্ছে সিএল। নেক্সট, স্পর্শ ছাড়া ক্রিয়া করেছে এমন একটি বলের উদাহরণ দাও। অভিকর্ষ বল বা ওজন, সেটা স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল। এসআই তে বলের একক কি? এসআই তে বলের একক হচ্ছে নিউটন। এরপরে একটি সরল ও জটিল যন্ত্রের উদাহরণ দাও। সরল যন্ত্রের উদাহরণ তোমরা লিখবে কাঁচি, কেমন? সরল যন্ত্রের উদাহরণ কাঁচি। আর জটিল যন্ত্রের উদাহরণ তোমরা লিখবে কম্পিউটার, কেমন? কম্পিউটার বা সাইকেল লিখতে পারো। জলের ঘনত্ব চার ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এক হাজার কেজি পার মিটার কিউব। ওই উষ্ণতায় একশো কেজি জলের মানে একশো কেজি ভরের জলের আয়তন কত হবে তা নির্ণয় করো। দেখো এটা আমরা করব, আমি এখানেই করে দিচ্ছি। প্রথমে ঘনত্ব মানে যে সূত্র সেটা তোমরা লিখবে। আমরা জানি ঘনত্ব সমান, তোমরা লিখতে পারো যে আমরা জানি, কমা দিয়ে লিখবে ঘনত্ব সমান কি হয়, ভর বাই আয়তন। ভর বাই মানে ভরকে আয়তন দিয়ে ভাগ করলে আমরা ঘনত্ব পাই, কেমন? ডেনসিটি ডি মানে হচ্ছে M by V, mass by volume, এটা হচ্ছে রিলেশন, কেমন? এবার এখানে আমাদের বলেছে কি, দেখো আমাদের ঘনত্ব বলে দিয়েছে, ভর বলেছে, নিয়ে আয়তন জিজ্ঞাসা করেছে। তাহলে অতএব আয়তনের সূত্র কি? আয়তনের সূত্র হচ্ছে আয়তন মানে এটা যদি আমি এইদিকে নিয়ে আসি ঘনত্বের জায়গায়, তাহলে ঘনত্বটা আয়তনের জায়গায় চলে আসবে। তাহলে ঘনত্ব সমান হয়ে যাবে উপরে ভর আর নিচে চলে আসবে আমার আয়তন। এবার ভর কত? ভর বলেছে দেখো আমার এখানে আহ একশো কেজি, তাহলে উপরে আমার একশো বসবে, একশো, কেমন? সরি এখানে আমি আবার আয়তন লিখে দিলাম, এখানে আয়তন নয়, এখানে কি হবে, নিচে আমার হবে ঘনত্ব, কেমন? নিচে ঘনত্ব, তার কারণ আয়তনটা গেছে ঘনত্বের জায়গায়, ঘনত্বটা চলে যাবে আয়তনের জায়গায়, তাহলে নিচে ঘনত্ব হবে, কেমন? আয়তনটা হবে না। একশো লিখলাম, নিচে ঘনত্ব, ঘনত্ব কত দেখো এক হাজার কেজি পার মিটার কিউব, তাহলে এক হাজার লিখবো আমরা, এখানে কি লিখবো এক হাজার। তাহলে এটা কেজি পার মিটার কিউব আর উপরটা হচ্ছে শুধু কেজি, তাহলে কেজি কেজি কেটে যাবে, শুধুমাত্র কি পড়ে থাকবে মিটার কিউব, এটা কি হবে মিটার কিউব পড়ে থাকবে একক। এবার দুটো শূন্য দুটো শূন্য কেটে দাও, নিচে দশ পড়ে থাকে, তাহলে এটা হয়ে যাচ্ছে একের দশ এত মিটার কিউব, মানে এককে দশ দিয়ে ভাগ করলে শূন্য দশমিক এক মিটার কিউব, এটা হবে আহ ওই জলের আয়তন। এরপরে লাইফ সায়েন্সের পার্টটার আনসার দেখে নেব। প্রথমে দেখো ভারতের পাখিদের আচরণ নিয়ে লিখেছেন সালিম আলী। কোনটি বিষধর সাপ নয়? এটা হচ্ছে জলধোড়া। এরপরে মাটিতে লম্বা করে খাঁজ কেটে বাসা বানায় তেলাপিয়া মাছ। কোনটি বর্জ্য পদার্থের বৈশিষ্ট্য নয়? দেখো বর্জ্য পদার্থের আহ দুর্গন্ধ হতে পারে নাও হতে পারে, যেমন প্লাস্টিক বর্জ্য পদার্থ, অথচ এতে গন্ধ নেই, তাই না? তাহলে দুর্গন্ধ ছাড়া অনেক বর্জ্য পদার্থ আমরা আশেপাশে দেখতে পাই, ভাঙা কোনো কাঁচের বোতল সেটাও দুর্গন্ধ ছড়ায় না, তাহলে এটা হবে আনসার। আর দূষণ কিন্তু সবগুলোতেই হয়, তাই জন্য এটাও হয়, বর্জ্যবস্তুর ওজন আছে, কিছুটা স্থান দখল করে, তাই না? তাহলে সবগুলো ঠিক, এটা বৈশিষ্ট্য নয়। প্রদত্ত কোনটি আর্থ্রোপোডা পর্বভুক্ত? আনসার হবে দেখো এগুলোর মধ্যে মাকড়সা। এরপরে আমরা পরের পাতায় চলে যাব। দেখো এখানে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছয় নম্বর প্রশ্ন, ব্যাকটেরিয়া যে রাজ্যের অন্তর্গত সেটি হলো মনেরা। কোন উদ্ভিদ গোষ্ঠী সালোক সংশ্লেষে অক্ষম, মানে সালোক সংশ্লেষ করতে পারে না? ছত্রাক, এদের দেহে ক্লোরোফিল থাকে না। চাষের জমি থেকে উৎপন্ন একটি বর্জ্য পদার্থ হচ্ছে ডিডিটি, ডাইক্লোরো ডাইফিনাইল ট্রাইক্লোরোইথেন। প্রদত্ত কোন বর্জ্য পদার্থটি পরিবেশের পক্ষে অধিক ক্ষতিকারক, মানে প্রচুর ক্ষতি করে পরিবেশের পক্ষে? তাহলে এগুলোর মধ্যে পচা সবজি, কাঠের গুঁড়ো, পুরনো কাপড় এগুলো অতটা ক্ষতি করে না, থার্মোকলের টুকরোটা বেশি ক্ষতি করে। সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী এগুলোর মধ্যে তিমি। কোনটি বৃক্ষ এর বৈশিষ্ট্য? বৃক্ষ জাতীয় গাছ মানে কাষ্ঠল গাছ, এদের কাষ্ঠ থাকবে, গুড়ি থাকবে, এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এরপরে নেক্সট কোশ্চেন আমরা চলে যাব দুইয়ের দাগের প্রথম প্রশ্ন, পরিযায়ী পাখি কাদের বলে? এটা তোমরা টেক্সট বুকের একশো সাতষট্টি পাতার মধ্যে পেয়ে যাবে। এছাড়া রায়মার্টিনে তিনশো চৌত্রিশ পাতায় দেখো আনসারটা দেওয়া হয়েছে। প্রধানত শীতকালে শীতের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ও খাবারের সন্ধানে কিছু কিছু পাখির প্রজাতি শীতের দেশ থেকে গরমের দেশে চলে আসে। শীত কাটলে আবার আগের জায়গায় ফিরে যায়, এদের পরিযায়ী পাখি বলে। যেমন দেখো পরিযায়ী হচ্ছে বুনো হাঁস, খঞ্জনা, কাজল পাখি ইত্যাদি। নেক্সট কোশ্চেন দেখো, বাংলার কীটপতঙ্গ বইটির লেখক হচ্ছে, তোমরা লিখবে গোপাল চন্দ্র গোপাল চন্দ্র ভট্টাচার্য। বাড়িতে উৎপন্ন একটি জৈব ভঙ্গুর ও একটি জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের নাম লেখো। জৈব ভঙ্গুর তোমরা লিখবে আনাজের খোসা, কেমন? আনাজের আনাজের খোসা বা ফলের খোসা, সেগুলো হচ্ছে জৈব জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ। আর জৈব অভঙ্গুর জৈব অভঙ্গুর তোমরা লিখবে প্লাস্টিকের প্লাস্টিকের ভাঙা জিনিস, কেমন? প্লাস্টিকের ভাঙা জিনিস। নেক্সট, একই বৈশিষ্ট্যযুক্ত জীবকে কি বলে? প্রজাতি বলে। তাহলে তোমরা এখানে শূন্যস্থানের মধ্যেই লিখবে প্রজাতি। আম গাছ হচ্ছে গুপ্তবীজি, পাইন হচ্ছে ব্যক্তবীজি, এটা হচ্ছে ব্যক্তবীজি। এরপরে আলাদাটা মানে কোনটা আলাদা দেখো, রুই মাছ, পুঁটি মাছ, তেলাপিয়া, তারা মাছ, তারা মাছটা হচ্ছে আলাদা। ঠিক বা ভুল নির্দেশ করো। প্রোটোজোয়া হলো বহুকোষী, এটা মিথ্যা, কেমন? এটা হচ্ছে ভুল, তার কারণ এটা হচ্ছে এক কোষী, বহুকোষী নয়। বিবৃতিটি সঠিক করে পুনরায় লেখো। জীবজন্তুদের আচরণ সংক্রান্ত গবেষণাকে ট্যাক্সোনমি বলে। এখানে ট্যাক্সোনমিটা কেটে দেবে, কেমন? ট্যাক্সোনমিটা কেটে দেবে, নিয়ে ট্যাক্সোনমির বদলে তোমরা কি লিখবে? আচরণ বিদ্যা, কেমন? এটা লিখবে আচরণ আচরণ বিদ্যা। নিয়ে পুরো সেন্টেন্সটা লিখবে যে জীবজন্তুদের আচরণ সংক্রান্ত গবেষণাকে আচরণ বিদ্যা বলে। এরপর দেখো অতি সংক্ষিপ্ত প্রশ্ন, তিনের দাগের প্রথম প্রশ্ন, জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থের পার্থক্য লেখো। দুই নম্বর পার্থক্য মিনিমাম তোমরা তিনটে লেখার চেষ্টা করবে। জৈব ভঙ্গুর মানে অল্প কিছুদিনের মধ্যেই মাটির অণুজীব দ্বারা সেগুলো ভেঙে গিয়ে মাটিতে মিশে যায়। আর জৈব অভঙ্গুর মানে দীর্ঘদিন মাটিতে পড়ে থাকলেও অপরিবর্তিত থাকে, এগুলো কখনো মাটিতে মিশে যায় না। জৈব ভঙ্গুর দেখো, এগুলো মাটিতে থাকা বিভিন্ন বিয়োজক মানে ব্যাকটেরিয়া ছত্রাকের মানে ক্রিয়াতে, মানে এর উপরে ব্যাকটেরিয়া ছত্রাকরা ক্রিয়া করে এবং এদেরকে পচিয়ে ফেলে, আর এদের ওপর বিয়োজক ক্রিয়া করতে পারে না। নেক্সট এখানে উদাহরণগুলো দেবে, ফল ও সবজির খোসা, পচা শাক পাতা, খড়, ঘাস, এগুলো হচ্ছে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ। আর প্লাস্টিক, টিভি, কম্পিউটারের ভাঙা ক্যাবিনেট, নষ্ট হয়ে যাওয়া টায়ার, কাঁচের শিশি, এগুলো হচ্ছে জৈব অভঙ্গুর বর্জ্য পদার্থ। এটা পেজ নাম্বার তিনশো সত্তর। নেক্সট কোশ্চেন বলছে তিমির ফ্লিপার ও ব্লাবারের একটি করে কাজ লেখো। লিখবে তিমির চামড়ার নিচে একটি চর্বির পুরু স্তর থাকে যার নাম হলো ব্লাবার। এটি তাদের প্রয়োজনে চলাফেরার শক্তি যোগান দেয় এবং দেহের তাপ বজায় রাখতে সাহায্য করে। আর ফ্লিপারের কাজ লিখবে যে ফ্লিপার হলো তিমির গমন অঙ্গ, ফ্লিপারের সাহায্যে তিমি জলজ পরিবেশে সাঁতার কাটতে পারে। নেক্সট দেখো টেরিডোফাইটার দুটি বৈশিষ্ট্য লেখো। রায়মার্টিনের তিনশো পাতায় টেরিডোফাইটার বৈশিষ্ট্য দেওয়া হয়েছে। প্রথম বৈশিষ্ট্য লিখবে এদের দেহ প্রকৃত মূল, কাণ্ড ও পাতায় বিভেদিত এবং সংবহন কলা থাকে। ফার্ন জাতীয় উদ্ভিদে ফুল ফোটে না, এরা তাই এরা অপুষ্পক উদ্ভিদ। দুটো বলেছে, দুটো বৈশিষ্ট্য লিখবে। নেক্সট বলছে হাতি সমাজের নিয়ম খুব কড়া, এরূপ বলার কারণ কি? হাতি সমাজের নিয়ম খুব কড়া, যদি কখনো কোনো কারণে হাতির বাচ্চা দলছুট হয়ে যায়, হাতির দল তাকে খুঁজে বার করার চেষ্টা করে, কিন্তু যদি ওই দলছুট বাচ্চা হাতিটি কোনো মানুষের আশ্রয়ে থাকে তাহলে ওই বাচ্চাকে আর তারা দলে ফিরিয়ে নেয় না। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারছি যে হাতির সমাজের মানে সমাজের যেটা নিয়ম সেটা কিন্তু অনেকটাই টাফ। নেক্সট কোশ্চেন দেখো নোটোকর্ড কি? রায়মার্টিনের তিনশো চোদ্দ পাতায় দেওয়া হয়েছে। দেখো কর্ডাটা পর্বভুক্ত প্রাণীদের জীবনের কোনো একটি দশায় বা সারা জীবন দেহের পৃষ্ঠদেশ বরাবর মানে পিঠ বরাবর যে স্থিতিস্থাপক মানে যে কোনো দিকে বেন্ড হতে পারে, নমনীয়, কেমন মানে প্রসারিত সংকুচিত হতে পারে, স্থিতিস্থাপক নিরেট দণ্ড স্নায়ু রজ্জুর ঠিক নিচে উপস্থিত থাকে, তাকে নোটোকর্ড বলে। এরপরে দেখো চারের দাগে প্রথম প্রশ্ন, বর্জ্য ব্যবস্থাপনার ফোর আর পদ্ধতিটি বর্ণনা করো। রায়মার্টিনের তিনশো চৌষট্টি পাতায় দেওয়া হয়েছে দেখো ফোর আর পদ্ধতি। চারটে আর হচ্ছে দেখো প্রথম রিডিউস, তারপর রিইউজ, রিসাইকেল এবং রিফিউজ। রিডিউস মানে যে সমস্ত বর্জ্য পদার্থগুলো আমাদের পরিবেশে জঞ্জাল বাড়ায়, দূষণ ঘটায়, সেগুলোর ব্যবহারটাকে কমিয়ে আনা। রিডিউস মানে কমানো, যেমন এই সমস্ত জিনিসগুলো আমরা ব্যবহার কমাবো। রিইউজ মানে আবার কাজে লাগাবো, কোনো বর্জ্য পদার্থ পরিত্যক্ত মানে ফেলে দেওয়া বর্জ্য পদার্থগুলোকে আবার কাজে লাগানো। যেমন তরি তরকারির খোসা বা শাকসবজির খোসা, সেগুলোকে একটা জায়গায় ফেলে তারপর গর্ত করে ফেলে রেখে সেটা দিয়ে কম্পোস্ট সার বা জৈব সার বানানো হয়, নিয়ে সেটা জমিতে দিলে সেটা উত্তম সার হিসাবে কাজ করে। তাহলে পুনরায় আবার কাজে লাগাচ্ছি। পুনর্ব্যবহার, রিসাইকেল মানে কি? ফেলে দেওয়া বিভিন্ন জিনিস, ধরো প্লাস্টিকের প্লাস্টিকের নানা রকম জিনিস, বোতল হতে পারে, কোনো টুল হতে পারে, বিভিন্ন জিনিসগুলোকে ভাঙা জিনিসগুলোকে নিয়ে কারখানায় নিয়ে গিয়ে প্লাস্টিকগুলোকে গলিয়ে এবার প্লাস্টিকের অন্য কোনো জিনিস তৈরি করা হলো, তাহলে এটা হচ্ছে রিসাইকেল করা। আর প্রত্যাখ্যান বা রিফিউজ মানে হচ্ছে পরিবেশটাকে জীবাণুমুক্ত করার জন্য, সুস্থ রাখার জন্য, দূষণমুক্ত রাখার জন্য কোনো কোনো জিনিস আমরা ব্যবহার করবোই না, মানে করা উচিত নয়। যেমন প্লাস্টিকের এই সমস্ত জিনিসগুলো আমরা কখনো ব্যবহার করবো না, তার কারণে এগুলো পরিবেশে জঞ্জাল বাড়ায় বা দূষণ ঘটায়। তাহলে এগুলো আমরা পুরোপুরি রিজেক্ট করছি, তার মানে রিফিউজ করছি, কেমন? তাহলে এই এখান থেকে শুরু করে বর্তমানে থেকে শুরু করে এতটা পর্যন্ত তোমরা লিখবে। এটার পেজ নাম্বার তিনশো চৌষট্টি। নেক্সট, বিজ্ঞানসম্মত নাম দেওয়ার প্রয়োজনীয়তা কি? যে কোনো একটি জীবের বিজ্ঞানসম্মত নাম লেখো। বিজ্ঞানসম্মত নামের প্রয়োজনীয়তা হলো কোন একটি নির্দিষ্ট জীবকে যাতে পৃথিবীর বিভিন্ন দেশের বিজ্ঞানীরা সহজেই চিনে নিতে পারেন, তাই প্রত্যেকটা জীবের একটা করে বৈজ্ঞানিক নাম দেওয়া হয়। যেমন দেখো বাংলাতে আমরা বলছি বাঘ, কিন্তু ইংরেজিতে আর বাঘ বলে না, ইংরেজিতে কি বলে? টাইগার। আবার হিন্দিতে দেখো বাঘও বলে না বা টাইগারও বলে না, সেটাকে বলা হয় শের। আবার দক্ষিণ ভারতে বলা হয় হুলি বা পুলি। তারা যদি এখানে এসে মানে তারা যদি শোনে বাঘ, তাহলে তারা বুঝতে পারবে না। এবার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নাম হওয়ার কারণে তাদের অসুবিধা হয়, সব মানুষের ক্ষেত্রে অসুবিধা হয় বা বিজ্ঞানীদের অসুবিধা হয়। তাই এমন একটা নাম দরকার যেটা সব দেশেই প্রচলিত হবে এবং সুবিধা হবে। সেই জন্য দেখো যাতে এই অসুবিধা না হয় তাই বাঘের বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস হওয়ার ফলে পৃথিবীর সমস্ত মানুষই সহজে বাঘকে চিনতে পারে। এই বিজ্ঞানসম্মত নাম সব দেশের ক্ষেত্রেই প্রযোজ্য, কেমন? যেটা উদাহরণ দেবে। আর বিজ্ঞানসম্মত নাম তার তোমরা একটা পেয়ে যাচ্ছ এখানে যে বাঘের বিজ্ঞানসম্মত নাম হলো প্যান্থেরা টাইগ্রিস, বা মানুষের বিজ্ঞানসম্মত নাম তোমরা লিখতে পারো হোমো সেপিয়েন্স। নেক্সট, এটার পেজ নাম্বার ছিল তিনশো বারো। এরপর দেখো যে কোনো দুটি বৈশিষ্ট্যের ভিত্তিতে অ্যানোফিলিস, এডিস এবং কিউলেক্স মশার তুলনা করো। তিনশো একচল্লিশ পাতায় দেওয়া হয়েছে। দেখো এখানে যে কোনো দুটো বৈশিষ্ট্য, বসার ভঙ্গিটা তোমরা লিখতে পারো যে এরা মানে যখন বসে তখন পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে বসে, এরা সমান্তরালভাবে বসে, এখানেও সমান্তরালভাবে বসে। এখানে দেখো ডানায় অ্যানোফিলিস মশার ডানায় সাদা কালার দাগ থাকে, এর কোনো দাগ থাকে না। আর এদের ডানায় দাগ থাকে না, তবে মানে উদর মানে পেটের জায়গাটাতে সাদা কালো দাগ থাকে। তাহলে দুটো বৈশিষ্ট্য বলেছে, দুটো বৈশিষ্ট্য তোমরা লিখবে। এটার পেজ নাম্বার তিনশো একচল্লিশ। নেক্সট, বিরুৎ জাতীয় ও গুল্ম জাতীয় উদ্ভিদের মধ্যে পার্থক্য নিরূপণ করো। বিরুৎ আর গুল্ম, বিরুৎগুলো দেখো কাণ্ডটা নরম আর রসালো হয়, আর এদের কাণ্ডটা কিছুটা কাষ্ঠল মানে কিছুটা কাঠযুক্ত হয়, শক্ত হয়। এদের কম শাখা প্রশাখা, এদের বেশি শাখা প্রশাখা থাকে। এদের উচ্চতা অল্প, এদের উচ্চতা অল্প কিন্তু ঝোপের মতো দেখতে হয়। আর উদাহরণ দেবে ধান, গম, ভুট্টা, এটা হচ্ছে জবা, টগর। এটা পেজ নাম্বার তিনশো দশ। এবার দেখো গোল কৃমি ও চ্যাপ্টা কৃমি কোন কোন পর্বের অন্তর্ভুক্ত। গোল কৃমি দেখো অ্যাস হেলমেন্থিস বা নিমাটো হেলমেন্থিস বা নিমাটোডা পর্বের অন্তর্ভুক্ত। আর চ্যাপ্টা কৃমি দেখো প্ল্যাটি হেলমেন্থিস পর্বের অন্তর্ভুক্ত। আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, ট্যাপেটাম লুসিডামের কাজ কি? লিখবে বাঘের চোখে ট্যাপেটাম লুসিডাম থাকে বলে বাঘের দৃষ্টিশক্তি প্রখর হয়। নিয়ে লিখবে পাশে মানে পূর্ণচ্ছেদ দেওয়ার পরে লিখবে যে বাঘের দৃষ্টিশক্তি রাতের বেলা মানুষের দৃষ্টিশক্তির প্রায় ছয় গুণ হয় এবং চোখ জ্বলজ্বলে দেখায়।
এর সাথে প্রশ্ন, যে কোনো একটি সমাজবদ্ধ জীবের দুটি আচরণ সম্বন্ধে লেখো। সমাজবদ্ধ জীব মানে পিঁপড়ে, পিঁপড়েদের আচার আচরণ দেখো এখানে অনেকগুলো দেওয়া হয়েছে রায়মার্টিনের পেজ নাম্বার তিনশো বত্রিশ। এখান থেকে যেহেতু তোমাদের লিখতে বলেছে দুটি, তোমরা যে কোনো দুটি এখান থেকে লিখবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে আট নম্বর স্কুলের পরিবেশের সমস্ত প্রশ্নের আনসারগুলো দেখে নিলাম। আশা করি আমাদের আজকের ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলে প্লেলিস্ট অপশনে গিয়ে class six এর রায়ো মার্টিনের আলাদা প্লেলিস্ট পেয়ে যাবে, সেই প্লেলিস্টে গিয়ে অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। এছাড়া তোমাদের সুবিধার্থে আমরা একটা টেলিগ্রাম গ্রুপ ওপেন করেছি, সেখানেও তোমরা যুক্ত হতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক তোমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.